আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগত বাংলার স্পন্দনে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। আজকের আলোচনার বিষয় এক অদ্ভুত ছবি। সম্প্রতি ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ঝটিকা মিছিলে অংশ নেয় গত ১০ মাসে নিষিদ্ধ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রায় ৩,০০০ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। আর এই গ্রেফতারকৃতদের মধ্য থেকে বেশ কয়েকজনের ছবি পাঠিয়েছে ডিএমপি নিজেই গণমাধ্যমে প্রচারের জন্য। একটি ছবিতে দেখা যাচ্ছে ৬ জন তরুণ, কারো হাতে, মাথায়, গলায়, পায়ে কিংবা আঙুলে ব্যান্ডেজ, কারো কনুইতে প্লাস্টার। কিন্তু আশ্চর্যের বিষয়, বেশ কয়েকজনের মুখেই কোনো ভয়ের ছাপ নেই, আছে হাসি। একজন দাঁত বের করে এমনভাবে হাসছেন যেন বন্ধুর বিয়ের ফটো সেশনে এসেছেন অথবা যেন কোনো পুরস্কার জিতেছেন। সব মিলিয়ে ছবিটি সত্যি অদ্ভুত এবং অনেক প্রশ্নে ভরা। এই তরুণরা এভাবে আহত কেন? পুলিশি হেফাজতে থাকা অবস্থায় তাদের শরীরে এত ব্যান্ডেজ কেন? এই হাসি কি আনন্দের, নাকি ভেতরের আতঙ্ককে ঢেকে রাখার এক প্রতিবাদী হাসি? বন্দী এই রাজনৈতিক কর্মীদের আহত হওয়ার জন্য কি পুলিশই দায়ী? নতুন বাংলাদেশের নাম করে যদি পুরনো পুলিশের আচরণই টিকে থাকে, তাহলে কি বলা যায় বাংলাদেশে মানবাধিকার এখনো কেবল স্লোগানেই সীমাবদ্ধ? মজার ব্যাপার হলো, ৫ই আগস্ট ২০২৪-এর আগ পর্যন্ত এই একই পুলিশ রাস্তায় নেমে এই তরুণদের পাহারা দিত, বিরোধীদের নিষ্পেষণ, দমন পীড়নে সহযোগিতা করত। আজ সেই পুলিশই তাদের গ্রেফতার করছে, থানা হেফাজতে মারধর ও নির্যাতন করে আহত ও পঙ্গু বানাচ্ছে। ডিএমপি হয়তো ভেবেছিল এই ছবিটা তাদের সাফল্যের গল্প বলবে, কিন্তু তাদের ভাবা উচিত জনগণ এখনো তাদের বিশ্বাস করে না। আওয়ামী লীগের ঝটিকা মিছিল শুনলেই পুলিশ ছুটে আসে, ধরে নিয়ে যায় তরুণ কর্মীদের, যেন ফ্ল্যাশ সেল চলছে। অনেকে বলছেন লোক দেখানো এসব পাকড়াও অভিযানের পেছনে রয়েছে গ্রেফতার বাণিজ্য, যার মাধ্যমে পুলিশ সহ নানা মহল পকেট ভরতে পারে সহজেই। কিন্তু সাধু সাবধান, ইতিহাস সাক্ষী, যখন কোনো রাষ্ট্র তার রাজনৈতিক বিরোধীদের কণ্ঠরোধ করে, তখন তাদের শক্তি বহুগুণে ফিরে আসে। মানুষ আজ স্পষ্ট দেখছে, যেভাবে নিষিদ্ধ জামাত শিবির পুনরুত্থান করছে, একসময় নিঃশেষিত বিএনপি আবার যেভাবে মাঠে ফিরছে, Repression never works for long. দেশে এখনো প্রায় ৩০% মানুষ আওয়ামী লীগের ভোটার। পুলিশ কি পারবে সবাইকে গ্রেফতার করতে? এত বড় কারাগারই বা কোথায় পাবে তারা? আজ এ পর্যন্তই। আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন Banglar Spondon, জনমতের বিশ্লেষণ। নতুন পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।